বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ নির্বাচনী প্রচারের শেষ দিন রাত নটা নাগাদ রাউন্ড টেবিলে সাংবাদিকদের মুখোমুখি প্রশ্ন উত্তরের মাধ্যমে ইউসুফ ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কর্ম খেলার জীবনের পাশাপাশি মুর্শিদাবাদবাসীর দুরবস্থার কথা তুলে ধরেন শিল্প শিল্প পোস্ট একাডেমি কৃষি ফসল পর্যটন থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত কলকারখানা বন্ধ হয়ে গেছে সেগুলি পুনরায় চালু করে এই জেলায় পরিচয়ী শ্রমিক কমিয়ে দেওয়ার কথা বলেন তিনি এও বলেন আমি রাজনীতি করতে আসিনি আমার জন্মভূমি গুজরাট আর কর্মভূমি মুর্শিদাবাদ আমি এসেছি মুর্শিদাবাদ জেলার মানুষকে দীর্ঘদিন ধরে পিছিয়ে রাখা হয়েছে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানকার প্রধান কাজ কৃষি এবং পাট সবজি আম লিচু ফলের চাষ আমি চাই জুট মিল জুট শিল্প এই জেলায় গড়ে তুলতে পড়লে হবে নবাব না পড়লে তৈরি হবে খারাপ স্বভাব এই বলেই মুর্শিদাবাদের বিশ্ববিদ্যালয়টিকে পূর্ণাঙ্গ করার আশ্বাস দেন দীর্ঘ খুন ঢাকা সাংবাদিক রাউসেবেলি 10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী যুপপাচান কি বলেন যুপপাচান শুনবো বিস্তারিত এস বাংলাৰ পৰতায় তো আছে বিল্ডিং রে ইয়াপৰ আৰু ট্যुरিজম ইয়াপৰ আতা হয় আৰু মই চাওঁতাও কি ওৰ বঢ়ে ইয়াপৰ ইয়াপে বহরমপুর টাউন মে এক বহুত পুৰানা জৰ্জ বিহে तो उसको भी मैं चाहता हूँ कि रिनो रिनोवेट करके उसको अच्छा बेहतर बनाया जाए और यहाँ पे टूरिज़्म वहाँ पे भी ला, लाया जाए और दूसरी जो भी पुरानी बिल्डिंग्स है उनको रिनोवेट किया जाए और वहाँ पे टूरिज्म को और बढ़ाया जाए प्लस तो यहाँ पे हजार द्वारी जो पैलेस है कुछ मैंने सुना है मैं इतने दिन में जा नहीं पाया हूँ लेकिन उसको भी और बेहतर तरीके से लोगों तक पहुँचाया जाए पहुँचाया जाए ताकि यहाँ पर टूरिज़म टूरिज्म और बढ़ाया जाए और आसपास के इलाकों में बहुत खूबसूरती है मैंने इतने दिन में देखी है ट्राव में तो वो खूबसूरती को और निखार के उस खूबसूरती खुछु, खुछु, को लोगों तक पहुँचाया जाए ताकि यहाँ पर टूरिज़म भी, भी बढ़े तो ये ये काम भी मुझे करना है